হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজকে শুক্রবার দিন, তো এই তুমি কি করছো? আমার মেয়ে তো সেই রিল্যাক্স কাটছে। মামনি, আজকে শুক্রবার, তা এখন সে ভীষণ পড়াশোনা নেই, কিছু নেই, বসে বসে মোবাইল দেখছে, আর কি করবে, ঠিক আছে। আর আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমি শুক্রবার দিন কোনো রান্না বান্না নেই, কারণ আমি ভীষণ রিল্যাক্সে জীবনযাপন করছি। কারণ মা বাসায় থাকলে আসলেই রান্না বান্না করা লাগে না। দেখাচ্ছি, আমার মা এখন রান্না করছে আমার জন্য। কি রান্না করছো? শশা কাটো নাই? আজকে শশা রান্না করা হবে, এটা রান্না করা হবে আজকে, ঠিক আছে?
শশা কাটি না, শশা কাটবো।
শশা কাটবা, তারপরে যে এই যে পুঁই শাক রান্না করা হবে আজকে।
করবো শিং মাছ।
আজকে শাক, কালকে যেহেতু মুরগি এগুলো খাওয়া হয়েছে, পোলাও মাংস, তো আজকে রান্না করা হচ্ছে তাই। আর আজকে গরমও পড়েছে, আর হচ্ছে এটা তাই কিনে নিয়ে আসছি। আর আজকে হচ্ছে শিং মাছ দিয়ে শসা রান্না করা হবে, ঠিক আছে? শিং মাছ দিয়ে শসা রান্না করা হবে। আর সাহেব তো নেই, সাহেব গেছে ঘুরতে, কক্সবাজার, বান্দরবন সব ঘুরে বেড়াচ্ছে। তো সেই ফাঁকে আমরা বাসার ভিতরে বসে, মা আসছে, মা এসে রান্না করে খাওয়াচ্ছে, খুব মজা। আমার রান্না বান্না করা লাগছে না। এই যে আমার মা রান্না করছে, ঠিক আছে। এখন শাক রান্না করবে, আমার শাক ভীষণ ভালো লাগে। তো শাকের পরে হচ্ছে শসা তরকারি, ঠিক আছে। ভালোই লাগছে। আর আমার পিচ্চিটাকে মা ঘুম পাড়িয়ে দিয়েছে। আসলে মা থাকলে যেটা হয় যে কোনো কাজই করা লাগে না, একদম শাহেনশাহ, ঠিক আছে। আমি এখন শাহেনশাহ হয়ে গেছি, বসে বসে এখন সময় কাটাচ্ছি, ঠিক আছে, রিল্যাক্সে সময় কাটাচ্ছি। আর মেয়ে তো একটু মনটা খারাপ, কেন বলো তো? পাপা তো আমাদেরকে রেখে গেছে, তাই না? সমস্যা নেই, আমরাও নেক্সট ভিডিওতে কোথায় যাচ্ছি ঘুরতে, আমাদেরও প্ল্যান আছে, তো নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, তাই না বাবুনি?
Yes.
তুমি কোথায় যেতে চাচ্ছ বলো তো?
সিলেট।
সিলেট যাবে? কক্সবাজার যাবে না?
কক্সবাজার একবার গিয়েছি।
সিলেট যাবে? দেখি, যেহেতু গরম পড়ছে, সিলেট, পাহাড়ে যাব, পাহাড়, ঝর্ণা দিয়ে, ঝর্ণা যেখানে আছে সেসব জায়গা যাবো, কি বলো? ঝর্ণায় গোসল করতে যাব, কারণ গরম যেহেতু, সেহেতু ঝর্ণা, তারপরে এইসব জায়গায় গেলেই ভালো লাগবে, তাই না?
ওকে, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো, সবাই পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, Like, subscribe, comment, এবং যারা ফেসবুকে দেখবেন তারা ফলো দেবেন।
Like, subscribe, comment.
ওকে, সবাই ভালো থাকবেন। Bye bye, tata.